বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমত বরকতে ভালো আছেন। আমি আল্লাহর রহমত বরকতে ভালো আছি। দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। দেখুন, সংশ্লিষ্ট সকল তথ্য জানা যাচ্ছে যে দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ নিয়মিত, দুই হাজার আঠারো উনিশ, উনিশ বিশ, দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ অনিয়মিত ও গেট উন্নয়ন ষোলো দুই হাজার ষোলো সতেরো, সতেরো আঠারো শিক্ষাবর্ষ শুধুমাত্র প্রমোট শিক্ষার্থীগণ বা এফ বিষয় গ্রেডে দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আপনারা এটা দেখে নেবেন আর কি। আর ওয়েবসাইট ঢুকবেন W W N U S C B D সে আর কি। তারপরে আবেদন পূরণ বিজ্ঞপ্তি শুরু হলো দশ শূন্য সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং শেষ হলো এক শেষ হলো একত্রিশ শূন্য এক দু হাজার চব্বিশ সাল তারিখ থেকে আর কি। তো আশা করি আপনারা ফর্ম পূর্ণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।